ছোট্ট ছোট্ট শিশুরা সবাই খুশি হলো, রমজান পায়া সবাই খোদার দরবারে খুশি। ছোট্ট ছোট্ট শিশুরা খুশি হয়ে যায়, রমজান পায়া সবার মুখে হাসি ফুটে যায়। মাহে রমজান, আমার মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান। ছোট্ট ছোট্ট শিশুরা খুশি হলো আজ, মাহে রমজান পায়া সবাই খুশি হলো ভাই, খুশি হলো ভাই। রমজানেতে নাজিল হলো পবিত্র কোরআন, এই মাসেতে আছে রে ভাই সাহারি ইফতার। শিশুর মুখে খুশি, সবাই বলে আল্লাহ, সবার মুখে হাসি। মাহে রমজান, আমার মাহে রমজান, মাহে রমজান, আমার মাহে রমজান। ছোট্ট ছোট্ট শিশুরা খুশি হলো আজ, রমজান পায়া সবাই যেন খুশি হলো আজ। সবার মুখে হাসি খুশি, সবাই পাগল হয় নবীর প্রেমে দেওয়ানাতে ছোট্ট শিশুরা। আল্লাহর প্রশংসা আর নবীর দুরুদে হৃদয় তাদের উজালা হলো। এই মাহে রমজান এলো, মাহে রমজান, মাহে রমজান, আমার মাহে রমজান, মাহে রমজান, আমার মাহে রমজান, মাহে রমজান, আমার মাহে রমজান। সাহারি ইফতার এলো এই মাসেতে, ছোট্ট ছোট্ট শিশুরা ইফতারি করে, মা বাবা সবাই মিলে ইফতারি করে, প্রভুর কাছে সবাই মিলে হাত তোলে। আমার মাহে রমজান, আমার মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান গো মাহে রমজান। এই মাসেতে তারাবি ছোট্ট ছেলেরা পড়ে মসজিদে গিয়ে, বাবার হাতে ধরে যায় আল্লাহর ঘরে। হাত তুলে প্রভুর কাছে সবাই যেন চায়, দাদা দাদির গুনাহ প্রভু ক্ষমা করে দাও।
মাহে রমজান এলো মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান, আমার মাহে রমজান, ও মাহে রমজান, আমার মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান। কোরআন পড়ে জিকির করে ছোট্ট শিশু নিয়ে, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া গুজার করে। এই মাসেতে আছে রে ভাই অনেক সওয়াব, নেকের পাল্লা ভারী হবে যে করবে আমল। মাহে রমজান এলো মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান। মাহে রমজান এলো মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান। মাহে রমজান এলো মাহে রমজান, ছোট্ট ছোট্ট শিশুর মুখে মাহে রমজান গো মাহে রমজান।